দোকানও আরো তিন চারবার চুরি হয়েছে, ফাড়া চুরি হয়েছে, মোরগ চুরি হয়েছে। এরপর একটা তার্কি মোরগ আছিল কিছুদিন আগে, এটাও চুরি হয়েছে। তো তারে হাতে নাতে ধরতারে না ধরতারে না, আগে দুই একবার ধরছে, একবার ধরছে। তো ধরার পরে আজকা চারটার সময় ওই তাইনে দোকান খুলছে, দোকান খোলানোর লিগে কোনো মাল পাঠাইবো আইসে ওই গোপাল শাহ। তো আবার পরে তাইনে আইয়া সেরে এরা দেখছে যে ঘরে ঢুকতাছে। দেওয়ার পরে তখন ফোনে ফোনে ওনে একটা অন্য কাজের উচিলা দিয়ে কইতাছে আমি মালটা কেমনে পাঠামো, গাড়ি নাই, গাড়ি পাইতাছি না, এরকম করে এরা এ গোপালদা মালিককে খবর দিছে। মালিককে ফোন করছে পরে মালিক আইসিরা এরা হাতে নাতে ধরছে এই ঘরের ভিতরে। এরপর যখন ঘরের ভিতরে তারা তালা খুলে ঢুকছে, তো লেপের তলে ঢুকে আছে গা। লেপের তলে ঢুকে একবারে লম্ব হয়ে শুয়ে রয়েছে, তারা খুঁজা পায় না। যখন তারা ঘরতে বাড়ি চলেছে তখন এতে লেপের তলেতে বাইরে দৌড় দিতে চলেছে, এ পাঁচটায় ধরছে, দৈরা সেরে। এরপরে আরো অনেক লোক আসলো, সবাই ইয়ে করে সেরে এরে ধরছে, দৈরা সেরে এনে ওখানে বাইন্দা তৈরি রাখছে।
এখন এখন কি বাইন্ধা রাখছে? পুলিশ আইসেনি?
পুলিশ আইছে না, পুলিশ খবর দিছে।
তার নাম কি তা?
তার নাম জামাল হোসেন বলে।